কারণ বেনামাজি যে, ওর ঘুম আসে হলো ঠিক ফজরের একটু আগ মুহূর্তে। দেখবেন ঠিক তাহাজ্জুদের ওয়াক্ত শেষ প্রান্তে ওই টাইমে ওর চোখে ঘুম চলে আসবে। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অগণিত শুকর যে মহান মালিক আমাদের হায়াতে বরকত দিয়ে সুস্থ রেখে দীর্ঘ রাত অবধি বিজ্ঞ উলামা একরামের জবান থেকে খুবই গুরুত্বপূর্ণ কথা শ্রবণ করবার, আমাকেও আপনাদের খেদমতে কিছু কথা বলবার সুযোগ যে মহান মনিব দান করেছেন, সে মহান মনিবকে খুশি করার জন্য মহাব্বতের সাথে জবান খুলে অন্তর থেকে আমরা একবার কালিমাতুশ শুকর পাঠ করি, আলহামদুলিল্লাহ। অগণিত দুরুদ ও সালাম সাইয়্যিদুল আম্বিয়া, আশরাফুল আম্বিয়া, খাতামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন, রহমাতুল লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। রাত অনেক, আসলে এই সময় মাহফিল মোটামুটি শেষ হওয়া দরকার ছিল, কি বলেন? মানুষের অনেক ব্যস্ততা। আসলে ঢাকা শহরে যারা স্থানীয় নয়, এরা জীবনের প্রয়োজনে ঢাকা থাকতে বাধ্য হয়। যদি এই নিশ্চয়তা মানুষ পেয়ে যাইত যে জীবনে যা প্রয়োজন, বিলাসিতার দরকার নেই, কোনো মতে যদি খেয়ে পরে বেঁচে থাকার নিশ্চয়তা পাওয়া যায়, এরকম নিশ্চয়তা যদি মানুষ পাইত, তাহলে এই ইট দেয়াল, ইটের ইট পাথরের ঢাকায় মানুষ বসে থাকতো না, ওই গ্রামে থাকতো, ঠিক কিনা? এখানের অধিকাংশ মানুষ এনারা পরিশ্রমী। আচ্ছা, আগামীকাল সকালে অফিস আছে কার কার? অফিস আছে কাদের? যাক, আপনার ফজরের নামাজ আছে কার কার? হ্যাঁ, নামাজ সবার আছে, যদিও সবাই না পড়ে, সবার আছে। এখন রাত বেশি যত হয়, আসলে নামাজির চাইতে বেনামাজির চাইতে নামাজির চিন্তা আরো বাড়ে বেশি। কারণ বেনামাজি যে, ওর ঘুম আসে হলো ঠিক ফজরের একটু আগ মুহূর্তে। কেন আসে? কারণ অনেক সময় মানুষের অনেক ছোট ছোট বিষয়ের কারণে চিন্তার পরিবর্তন হয়। হয়তো দেখা গেল ও সজাগ থাকতে থাকতে ফজর পর্যন্ত সজাগ, আজানের আওয়াজ কানে আসলো, সারা রাত ফোনটাই টিপছে। তা তখন ও চিন্তা করতে পারে, যা রাত জায়গা গোনাই করলাম, তাহলে এক কাজ করি, ফজরের নামাজটা পড়াই সেই ঘুমাই।
শয়তানও চিন্তা করে, ও তো রাত জাগছে, যদি ফজরের নামাজটা পড়ে ফেলায়। এই জন্য ফজরের ওয়াক্ত আসার আধা ঘন্টা আগে ওরে টিপা বলে, পা টিপে আর কয় বহুত মোবাইল টিপছস, এখন আমি তোরে টিপি, তুই ঘুমা। দেখবেন ঠিক তাহাজ্জুদের ওয়াক্ত শেষ প্রান্তে ওই টাইমে ওর চোখে ঘুম চলে আসবে। এজন্য যারা নামাজি এদের রাত বেশি হলে চিন্তিত, চিন্তা বাড়ে। আর সারা পৃথিবীর সব এই দ্বীনি মাহফিল যদি এক পাল্লায় দেওয়া হয়, একজন ব্যক্তির একজন ব্যক্তির এক ওয়াক্তের ফজরের নামাজকে যদি এক পাল্লায় দেওয়া হয়, নিঃসন্দেহে সারা পৃথিবীর এই মাহফিলের সোয়াব আর নামাজ তরক করার গোনা কয়েক তো বলে ওই গোনার পাল্লা ভারী হয়ে যাবে।